রংপুরের তারাগঞ্জে সনাতন ধর্মের আলোচিত রূপলাল ও প্রদীপ হত্যাকাণ্ডে জড়িত আরও একজনকে আটক করেছে তারাগঞ্জ থানা পুলিশ। গেল নয় আগস্ট রাতে মেয়ের বিয়ের আলোচনা করে বাড়ি ফেরার পথে চোর সন্দেহে উত্তেজিত জনতা পিটিয়ে হত্যা করে রূপলাল ও প্রদীপকে। আজ সাতই নভেম্বর শুক্রবার সকালে উপজেলার পাঁচ নং সয়ার ইউনিয়ন বুড়িহাট স্কুল মাঠ থেকে তারাগঞ্জ থানার একটি চৌকস দল শরীফুল ইসলাম ঝিলাকে আটক করে পরে কোর্টে প্রেরণ করেন। রূপলাল প্রদীপ হত্যাকাণ্ডের বিষয়ে তারাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ ফারুক বলেন, আলোচিত এই হত্যাকাণ্ডে জড়িত প্রত্যেককেই গ্রেপ্তার করা হবে। এ পর্যন্ত তারাগঞ্জ থানা পুলিশ এই হত্যাকাণ্ডে জড়িত আটজনকে গ্রেপ্তার করেছে। হত্যাকাণ্ডে জড়িত বাকিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। নাজিম ইসলাম, তারাগঞ্জ, রংপুর।